সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতাপ্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচানম্বশোচতম প্রজ্ঞাবাদাঞ্চ ভাষাসে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সাতষট্টি। ইদম তে নাতপস্কায় না ভক্তায় কদাচন ন চাশুশ্রূষবে বাচ্যম ন চ মাম য অভ্যসূয়তি। গীতার গান। অভক্ত বা অতপস্ক পরিচর্যাহীন, আমার স্বরূপে এই যার শ্রদ্ধাক্ষীণ, উপদেশ না করিবে গীতার বচন, উপরোক্ত লোক সব অধিকারী নন। অনুবাদ: যারা সংযমহীন, অভক্ত, পরিচর্যাহীন এবং আমার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন, তাদেরকে কখনো এই গোপনীয় জ্ঞান বলা উচিত নয়। তাৎপর্য: যে মানুষ ধর্মীয় অনুষ্ঠানের তপশ্চর্যা করেনি, যে কখনো ভক্তিযোগে শ্রীকৃষ্ণের সেবা করার প্রচেষ্টা করেনি, যে কখনো শুদ্ধ ভক্তের পরিচর্যা করেনি এবং বিশেষ করে যারা শ্রীকৃষ্ণকে একটি ঐতিহাসিক চরিত্র বলে মনে করে অথবা যারা শ্রীকৃষ্ণের মাহাত্ম্যের প্রতি ঈর্ষাপরায়ণ, তাদেরকে কখনো এই গুহ্যতম জ্ঞানের কথা শোনানো উচিত নয়। অনেক সময় দেখা যায় যে শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ আসুরিক ভাবাপন্ন মানুষেরা শ্রীকৃষ্ণের পূজা করছে ভিন্ন উদ্দেশ্য নিয়ে এবং ভগবত গীতা পাঠ করার পেশা গ্রহণ করে ভগবত গীতার ভ্রান্ত বিশ্লেষণ করছে অর্থ উপার্জনের জন্য। কিন্তু যিনি যথার্থই শ্রীকৃষ্ণকে জানতে আগ্রহী, তাকে অবশ্যই ভগবত গীতার এই সমস্ত ভাষ্যগুলি বর্জন করতে হবে। প্রকৃতপক্ষে যারা ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্ত, ভগবত গীতার যথার্থ উদ্দেশ্য তাদের বোধগম্য হয় না। এমনকি যে বিষয়াসক্তি ত্যাগ করে বৈদিক শাস্ত্র নির্দেশিত সংযত জীবনযাপন করছে, যদি সে কৃষ্ণভক্ত না হয় তাহলে সেও শ্রীকৃষ্ণকে জানতে পারে না। এমনকি যে কৃষ্ণ ভক্তির অভিনয় করে কিন্তু ভক্তিযুক্ত কৃষ্ণ সেবায় যুক্ত নয়, সেও শ্রীকৃষ্ণকে জানতে পারে না। বহু মানুষ আছে যারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ, কারণ তিনি ভগবদ্গীতায় বিশ্লেষণ করেছেন যে তিনি হচ্ছেন পরম পুরুষ এবং তার ঊর্ধ্বে বা তার সমান আর কেউ নেই। বহু মানুষ আছে যারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ। এই ধরনের মানুষদের কাছে ভগবদ্গীতা শোনানো উচিত নয়, কেননা তারা বুঝতে পারবে না। অবিশ্বাসী লোকদের পক্ষে ভগবদ্গীতা ও শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা অসম্ভব। নির্ভরযোগ্য প্রামাণিক শুদ্ধ ভক্তের কাছ থেকে শ্রীকৃষ্ণকে না জেনে ভগবদ্গীতার ব্যাখ্যা করার চেষ্টা করা উচিত নয়।
শ্লোক আটষট্টি। য ইদম পরমম গুহ্যম মদ ভক্তেষু অভিধাস্যতি ভক্তিম ময়ি পরাম কৃত্বা মাম এবৈষ্যত্য সংশয়। গীতার গান, আমার ভক্তকে যে বা উপদেশ করে পরাভক্তি লাভ করি পাইবে আমারে। অনুবাদ, যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতাবাক্য উপদেশ করেন তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসংশয়ে আমার কাছে ফিরে আসবেন। তাৎপর্য, সাধারণত ভক্ত সঙ্গে ভগবত গীতা আলোচনা করার উপদেশ দেওয়া হয়, কারণ অভক্তেরা না পারে শ্রীকৃষ্ণকে জানতে, না পারে ভগবত গীতার মর্ম উপলব্ধি করতে। যারা শ্রীকৃষ্ণের স্বরূপে শ্রীকৃষ্ণকে স্বীকার করতে চায় না এবং ভগবত গীতাকে যথাযথভাবে গ্রহণ করতে চায় না, তাদের কখনোই নিজের ইচ্ছামতো ভগবত গীতার বিশ্লেষণ করে অপরাধী হওয়া উচিত নয়। ভগবত গীতার অর্থ তাদেরই বিশ্লেষণ করা উচিত যারা শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে গ্রহণ করতে প্রস্তুত। এটি কেবল ভক্তদের বিষয়বস্তু, দার্শনিক জল্পনা কল্পনাকারীদের জন্য নয়। যিনি ঐকান্তিকভাবে ভগবদ্গীতাকে যথাযথভাবে উপস্থাপন করার চেষ্টা করেন তিনি ভক্তিযোগে উন্নতি সাধন করে শুদ্ধ ভগবত ভক্তি লাভ করবেন। এই শুদ্ধ ভক্তির ফলে তিনি নিঃসন্দেহে ভগবদ্ধামে ফিরে যাবেন। শ্লোক ঊনসত্তর। ন চ তস্মান মনুষ্যেষু কশ্চিন মে প্রিয়কৃত্যম ভবিতা ন চ মে তস্মাদন্য প্রিয়তর ভুবি। গীতার গান, তদপেক্ষা নরলোকে প্রিয় নাহি মোর, হয় নাই হবে নাই আনন্দে বিভোর। অনুবাদ, এই পৃথিবীতে মানুষদের মধ্যে তার থেকে অধিক প্রিয়কারী আমার কেউ নেই এবং তার থেকে অন্য কেউ আমার প্রিয়তর হবে না। শ্লোক সত্তর। অধ্যেষতে চ য ইমম ধর্মম সংবাদম আবয় জ্ঞান যজ্ঞেন তেনা অহম ইষ্ট শ্যাম ইতি মে মতি। গীতার গান, আমারে উপদেশ দেবা বিচার করিবে, তার জ্ঞান যজ্ঞে মোর উপাসনা হবে। অনুবাদ, আর যিনি আমাদের উভয়ের এই পবিত্র কথোপকথন অধ্যয়ন করবেন তার সেই জ্ঞানযজ্ঞের দ্বারা আমি পূজিত হব, এই আমার অভিমত। শ্লোক একাত্তর। শ্রদ্ধাবান অনুসূয়শ্চ শৃণুয়াদ অপি য নর সো অপি মুক্ত শোভান লোকান প্রাপ্নুয়াৎ পুণ্য কর্মণাম। গীতার গান, শ্রদ্ধাবান হয়ে যারা শ্রবণ করিবে পুণ্যবান তার শুভ লোকপ্রাপ্তি হবে। অনুবাদ, শ্রদ্ধাবান ও অসূয়ারহিত যে মানুষ গীতা শ্রবণ করেন তিনিও পাপমুক্ত হয়ে পুণ্য কর্মচারীদের শুভ লোকসমূহ লাভ করেন।
তাৎপর্য: এই অধ্যায়ের সপ্তষষ্টিতম শ্লোকে ভগবান স্পষ্টভাবে ভগবত বিদ্বেষী মানুষদের কাছে গীতার বাণী শোনাতে নিষেধ করেছেন। পক্ষান্তরে বলা যায় ভগবত গীতা কেবল ভক্তদের জন্য, কিন্তু কখনো কখনো দেখা যায় যে ভগবত ভক্ত জনসাধারণের কাছে গীতা পাঠ করছেন, যেখানে সব কয়টি শ্রোতাই ভক্ত নন। তারা কেন প্রকাশ্যভাবে পাঠ করেন? সেই কথার ব্যাখ্যা করে এখানে বলা হয়েছে যে যদিও সকলেই ভক্ত নয়, তবুও অনেকে আছেন যারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ নন। তারা বিশ্বাস করেন যে তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। এই ধরনের মানুষেরা সাধু বৈষ্ণবের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করার ফলে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং তারপর যেখানে সমস্ত সাধু মহাত্মারা অবস্থান করেন সেই লোক প্রাপ্ত হন। সুতরাং কেবল ভগবত গীতা শ্রবণ করার ফলে এমনকি যে ব্যক্তি শুদ্ধ ভগবত ভক্তি লাভের প্রয়াসী নন, তিনিও পুণ্যকর্মের ফল লাভ করেন। এভাবেই ভগবানের শুদ্ধ ভক্ত সকলকেই সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার এবং ভগবত ভক্ত হওয়ার সুযোগ দান করেন। সাধারণত যারা পাপমুক্ত, যারা পুণ্যবান, তারা সহজেই কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেন। এখানে পুণ্য কর্মনাম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর দ্বারা বৈদিক সাহিত্যে ভক্তিযোগ সাধন করে পুণ্য অর্জন করেছেন, কিন্তু শুদ্ধ নন। তারা যেখানে ধ্রুব মহারাজ তত্ত্বাবধান করছেন সেই ধ্রুবলোক লাভ করেন। ধ্রুব মহারাজ হচ্ছেন ভগবানের একজন মহান ভক্ত। তিনি যে গ্রহে বাস করেন তাকে বলা হয় ধ্রুবলোক বা ধ্রুব তারা। শ্লোক বাহাত্তর। কশ্চিৎ এতৎ শ্রুতম পার্থ তয়ই একাগ্রেণ চেতসা কশ্চিৎ জ্ঞান সম্মোহ প্রনষ্টস্তে ধনঞ্জয়। গীতার গান। ধনঞ্জয় কহ এবে কিবা শঙ্কা হলো দূর, একাগ্রেতে উপদেশ শুনিয়া প্রচুর। হে পার্থ কিবা তব অজ্ঞান অন্ধকার, প্রনষ্ট হইয়া গেল তব দুঃখভার। অনুবাদ: হে পার্থ, হে ধনঞ্জয়, তুমি একাগ্র চিত্তে এই গীতা শ্রবণ করেছ কি? তোমার অজ্ঞানজনিত মোহ বিদূরিত হয়েছে কি? তাৎপর্য: ভগবান অর্জুনের ভগবান অর্জুনের গুরুর মতো আচরণ করেছিলেন। তাৎপর্য: ভগবান অর্জুনের গুরুর মতো আচরণ করেছিলেন। তাই সমগ্র ভগবত গীতার যথাযথ অর্থ অর্জুন উপলব্ধি করতে পেরেছেন কিনা তা জিজ্ঞাসা করা কর্তব্য বলে তিনি মনে করেছিলেন। অর্জুন যদি তার অর্থ ঠিকমতো না বুঝতেন, তাহলে ভগবান কোনো বিশেষ বিষয় বা সম্পূর্ণ ভগবত গীতা প্রয়োজন হলে আবার ব্যাখ্যা করতে প্রস্তুত ছিলেন। প্রকৃতপক্ষে কেউ যখন শ্রীকৃষ্ণ বা তার প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকে ভগবত গীতা শ্রবণ করেন, তার সমস্ত অজ্ঞানতা তৎক্ষণাৎ বিদূরিত হয়। ভগবত গীতা কোনো কবি বা সাহিত্যিকের লেখা সাধারণ গ্রন্থ নয়।
ভগবত গীতা কোনো কবি বা সাহিত্যিকের লেখা সাধারণ কোনো গ্রন্থ নয়, তা পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী। কেউ যদি সৌভাগ্যক্রমে শ্রীকৃষ্ণ বা তার যথার্থ প্রতিনিধির কাছ থেকে এই বাণী শ্রবণ করেন, তিনি অবশ্যই মুক্ত পুরুষরূপে অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত হন।